দেখো, দেখছো লিপস্টিক লাগিয়ে আসছে এখন, দেখো লিপটার কি হাল করবে তাহলে।
দাও। মনে হচ্ছে না এর লাল মাখাবো না গালে বেরো
লিপস্টিক দিলে কি হয় জানো, লিপটা খারাপ হয়ে যায়। তো লিপস্টিকটা কেন দিচ্ছ?
সরি আর করবো না।
সরি বলেছো, প্রতিদিনই তো এই কথা বলো, পরবে না তো আর লিপস্টিক পরতে নেই। যখন তোমার কোনো নাচের প্রোগ্রাম হবে কিছু হবে তখনই পরবে, তাছাড়া পরতে হয় না মা। ওকে? আর তোমাকে আমি পুজোতে একটা জিনিস কিনে দেবো, পুরো লিপস্টিকের মতনই লাগবে।
ও সব ভাত
তোর গুড্ডু বুজু গুড্ডু বুজু গুড্ডু বুজু, দেখেছো গুড্ডু বুজুটা আমার জীবন এটা।
पार्टी हो रहा है पार्टी।
কথা বল, আজকে ম্যাম স্কুলে কি বলেছে একটু বলো তো কি?
যেটা আমাকে বল যাতে দেয় না সেটা আমি হারিয়ে গেছি।
কোনটা দেখ,
সেটা আমি বল রেখেছিলাম ম্যামরা, সেটা তুমি বল ঢুকেছিলাম
কি হারিয়ে দিয়েছো? কি হারিয়ে দিয়েছো?
দিয়ে আমি একটা বল বল রেখেছিল না, সেটা আমি তুলেছি, দিয়ে আমি গেটে বাইরে গিয়ে বলটা রাখলাম, দিয়ে বলটা
দেখছো দুষ্টুর রাজ্য, দেখেছো কেমন দুষ্টু।
আমাদের চ্যানেলকে একটু ফলো করে দিও সবাইকে। তো তুমি চ্যানেল ভেরি গুড দিচ্ছ, very good, I love you ma'am. আমাদেরকে হাসতে তো কেউ তো আমার ভিডিও একবারে লাইক করে না, কথা তো আছে, পয়সা খরচের জন্য কি হবে সেটাই তো বলতে হবে। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন না তিন তিন না, কি করা যায় সেটা তো বলো। তিনি জোয়ারে চপল ভেজেছে, ডুবেছে ডুবেছে কে রে
বাই বাই করে দাও, গুড নাইট করে দাও।
আমার তো গান বলে পেয়েছি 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 the morning, পেয়েছি the note, love you love you. He is my everything, he is my all, he is my everything, both in a small, he can Night.
Good night করে দাও, গুড নাইট।
Good night. আমি এখন পড়ছি, এটা আমার আয়না, এটাও করতে হবে। আমার ভেরি মাচ আমার বাড়ি চিনতে হবে হ্যাপি বার্থডে।
এবার কত ইয়ার্স ওল্ড হবে?
6 হয়ে যাবে দুদিন।
দুদিন পর না, টু, এটা কি মাস? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, আর 1.5 মাস পর।
2 মাস পর 6 হয়ে যাবে।
6 হবে। বলো, চলো, bye bye, good night.
Good night.